আসসালামু আলাইকুম প্রিয় আপুরা, আজকে আপনাদের জন্য একদম ফ্রি সাইজের কয়েকটি টপস শেয়ার করব। আপনারা অনেকে বাসায় ব্যবহারের জন্য অথবা প্রেগনেন্সি মায়েরা ফ্রি সাইজের টপস পরতে স্বাচ্ছন্দ্য বোধ করেন, তাই আপনাদের জন্য ফ্রি সাইজের লং কয়েকটি টপস শেয়ার করব। প্রথমে আমরা আপনাদেরকে কয়েকটি কাপ্তান দেখিয়ে দেব। যাদের কাপ্তান পছন্দ তারা আমাদের থেকে কাপ্তানগুলো নিতে পারেন। প্রত্যেকটি কাপ্তানের কাপড় কোয়ালিটি কিন্তু খুবই কোয়ালিটি সম্পন্ন এবং ভালো মানের থাকবে। আড়ং স্টাইলের আমাদের এই টপসগুলি থাকবে এবং কাপড়গুলি কিন্তু খুবই কোয়ালিটি সম্পন্ন থাকবে। এবং এই আড়ংয়ের ভিতরে আমাদের এই কাপ্তান টপসগুলি থাকবে। বুকের কাছে সুন্দর ফিতা দেওয়া, টার্সেল দেওয়া থাকবে। টার্সেল দিয়ে বডির সাথে অ্যাডজাস্ট করে নিতে পারবেন। যারা একদম ফ্রি সাইজের কাপ্তান টপস পরতে চান তারা আমাদের থেকে টপসগুলি নিতে পারেন। আমাদের এই টপসগুলির কয়েকটি কালার রয়েছে, আমরা আপনাদেরকে তিনটি কালার দেখিয়ে দিচ্ছি। যার যে কালার পছন্দ স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করেন। প্রত্যেকটি কাপ্তানের ডিজাইনগুলো সেম থাকবে, শুধুমাত্র কালারগুলি ভিন্ন থাকবে। যার যে কালার পছন্দ তারা এখনই আমাদের থেকে সেই কালারগুলি নিতে পারবেন। আমাদের কাপ্তান ছাড়াও আরো কয়েকটি ফ্রি সাইজের টপস আপনাদেরকে শেয়ার করব। যাদের ফ্রি সাইজের টপস পছন্দ বা প্রয়োজন তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আমাদের প্রত্যেকটি কাপ্তানই কিন্তু খুবই সুন্দর, একদম চয়েসফুল। যার যে কালার পছন্দ তারা এখন স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমাদের এই কাপ্তান টপসগুলির প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা এবং কাপড়গুলো কিন্তু খুবই কোয়ালিটি সম্পন্ন থাকবে, ভালো কাপড়ের, যার জন্য প্রাইসটা একটু বেশি, সাতশো পঞ্চাশ টাকা। সাথেই থাকুন, আমরা ফ্রি সাইজের ভিতরে আরো কয়েকটি টপস আপনাদেরকে সাথে শেয়ার করব। প্রেগনেন্সি মায়েদের জন্য খুবই পছন্দের এই টপসটি, একদম বড় ঘেরের ভিতরে আমাদের এই টপসটি থাকবে, খুবই সুন্দর, একদম আনকমন ফ্রি সাইজের ভিতরে আমাদের এই টপসগুলি থাকবে। মিডিয়াম বডি যাদের তারা আমাদের থেকে এই টপসগুলি নিতে পারেন। আমাদের প্রত্যেকটি টপসের আরো দুই থেকে তিনটি কালার থাকবে। আমরা আপনাদেরকে একটি একটি কালার দেখিয়ে দিচ্ছি। আমাদের এই টপসটি কিন্তু খুবই সুন্দর, বুকের কাছে টার্সেল দেওয়া থাকবে, টার্সেল দিয়ে বডির সাথে অ্যাডজাস্ট করে নিতে পারবেন। মিডিয়াম সাইজের বডি যাদের তারা এই টপসটি ব্যবহার করতে পারবেন। নেক্সট আমরা আপনাদের সাথে আরো একটি ফ্রি সাইজের লং টপস শেয়ার করব। আমাদের এই টপসটির প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। আমাদের এই টপসটির প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। যার যাদের এই টপসটি পছন্দ তারা আমাদের থেকে নিতে পারেন। এই টপসটির আরো দুটি কালার থাকবে। নেক্সট আমরা আপনাদের সাথে আরো একটি ফ্রি সাইজের টপস শেয়ার করব। যাদের ফ্রি বডির ভিতরে ফ্রি সাইজের টপস পছন্দ তারা আমাদের থেকে এই টপসগুলো নিতে পারবেন। আমাদের এই টপসটির খুবই সুন্দর একটি টপস, যারা ছোট বাচ্চার মা তারা আমাদের থেকে এই টপসগুলি ব্যবহার করতে পারেন। বুকের কাছে সুন্দর চেইন দেওয়া থাকবে, যার জন্য খুব সুবিধাজনক হবে বাচ্চার মায়েদের জন্য। যাদের এই টপসটি পছন্দ তারা আমাদের থেকে এই টপসটি নিতে পারেন। আমাদের এই টপসটির আরো দুই থেকে তিনটি কালার থাকবে, নিচ থেকে অনেক ঘের থাকবে, বুকের কাছে কোমরে কুচি দেওয়া থাকবে। ফ্রি সাইজের ভিতরে একদম লেটেস্ট ডিজাইনের আমাদের এই টপসগুলো। আমাদের এই টপসটির আরো দুই থেকে তিনটি কালার থাকবে। ফ্রি সাইজের ভিতরে আমি আপনাদেরকে এই টপসটির প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, অনলি ছয়শো পঞ্চাশ টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টার ভিতরে ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে নিতে পারবেন। নেক্সট আমরা আপনাদের সাথে ফ্রি সাইজের আরো একটি লং টপস শেয়ার করব। যারা বাসা ব্যবহারের জন্য লং টপস পরতে স্বাচ্ছন্দ্য বোধ করেন তারা আমাদের থেকে এই টপসগুলো নিতে পারেন। আমাদের প্রত্যেকটি টপসের কাপড়গুলো কিন্তু খুবই কোয়ালিটি সম্পন্ন থাকবে এবং আমাদের এই টপসটির হাতার যে স্লিপটি রয়েছে স্লিপটি কিন্তু খুবই সুন্দর, একদম নতুন ডিজাইনের হাতার স্লিপ থাকবে, একদম আনকমনের ভিতরে থ্রি কোয়ার্টার আমাদের এই টপসটির হাতা থাকবে। যাদের মিডিয়াম বডি তারা আমাদের থেকে এই টপসটি নিতে পারবেন। থ্রি কোয়ার্টার হাতার ভিতরে ফোর কোয়ার্টার হাতার ভিতরে আমাদের এই টপসটি থাকবে। আমাদের এই টপসটিরও আরো দুই থেকে তিনটি কালার থাকবে, প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ফুল লং থাকবে। আমরা আরো একটি ফ্রি সাইজের শার্ট টপস আপনাদের সাথে শেয়ার করব। যারা ফ্রি সাইজের বাসা ব্যবহারের জন্য ওপেন শার্ট ব্যবহার করতে চান তারা আমাদের থেকে শার্টটি নিতে পারেন। দেখতে পাচ্ছেন অনেক বড় বডি, চল্লিশ বিয়াল্লিশ বডি যাদের তারাও আমাদের থেকে টপসটি নিতে পারবেন। একদম লেটেস্ট ডিজাইনের আমাদের এই শার্ট টপসটির প্রাইস থাকবে মাত্র চারশো আশি টাকা, অনলি চারশো আশি টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টার ভিতরে ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে নিতে পারবেন। কোমরে ফিতা দেওয়া থাকবে, ফিতা দিয়ে বডির সাথে অ্যাডজাস্ট করে নিতে পারবেন। সম্পূর্ণ শার্টটি ওপেন সিস্টেম থাকবে, বুকের কাছে বাটন দেওয়া থাকবে, বাটন দিয়ে খুলতে পারবেন এবং এই শার্ট টপসটির আরো দু একটি কালার থাকবে। আমাদের ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। আমাদের ভিডিওগুলি কেমন হয় কমেন্ট বক্সে জানিয়ে দিবেন এবং আপনাদের কি প্রয়োজন তার ভিডিও দেওয়ার চেষ্টা করব। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, সে প্রত্যাশা। আসসালামু আলাইকুম।